আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আছি ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে।
ওয়ালাইকুম আসসালাম।
আর ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে একটা নতুন জিনিস দেখাতে চলেছি। এই ভিডিওটি টানাটানি করবেন না, পুরোপুরি দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে এই জিনিসটা মানুষের কাছে পৌঁছাবে। এবং এই যে আমি যে জিনিসটা দেখাবো, এখন ঈশ্বরদী স্টেশনের পাশে আমি রয়েছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি শাক কাকা?
এটা খানমান।
খানমান।
জি।
আচ্ছা, এই শাকটা কি এই ঈশ্বরদী থেকেই তুলছেন?
হ্যাঁ, ঈশ্বরদী থেকেই।
কোথায় পাওয়া যায় ঈশ্বরদীর?
ওই যে মনে করেন যে আমের বাগান, লিচুর বাগান,
হ্যাঁ হ্যাঁ, এই যে খানমানের শাক বন্ধুরা দেখতে পাচ্ছেন, খানমানের শাক। এই খানমানের শাকটি খুবই বিখ্যাত একটা শাক। আমরা ঈশ্বরদীর মানুষ কিন্তু এই খানমানের শাকের মর্ম বুঝি না। চাচা, এই খানমানের শাক দিয়ে কি কি হয়?
এটা দিয়ে মনে করেন যে পাতা দিয়ে ছানা খা, তারপরে ডাঁটা দিয়া, মাছ দিয়া, মাংস দিয়া, যা দিয়ে আপনার ইচ্ছে সেটা দিয়ে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কত করে আটি বিক্রি করেন আপনি?
এখানে আমরা পাইকারি বিক্রি করি 800 টাকা শ, মানে 8 টাকা পিস।
এক পিস গাছের দাম?
না, এই এক আটির দাম
এক আটির দাম কত?
8 টাকা পাইকারি।
পাইকারি বেচেন আপনি?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
নাটোর।
নাটোরে।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে 8 টাকা আটি বিক্রি করেন, তাই তো?
জি।
তাহলে কয় আটি হয়েছে আজকে?
হ্যাঁ, আজকে 40।
40 আটি।
হুম।
তাহলে তো মোটামুটি এই শাক হচ্ছে ভর্তা করে খাবে,
মাছ দিয়া, মাংস দিয়া।
মাংসের মধ্যেও দেওয়া যাবে এটা।
হুম।
এই ডাটা দিবে না শাকও দিবে?
ডাটা।
ডাটা দিবে। এটা কি শুধু ঈশ্বরদীতেই পাওয়া যায়?
জি। না, এটা ঈশ্বরদী, রাজশাহী,
আচ্ছা বন্ধুরা, আমাদের ঈশ্বরদীর এই খানমানের শাকটি কোথায় বিক্রি হয় চাচা?
যশোর।
যশোরে চলে যাবে এটা?
জি।
মানে আপনি নিয়ে চলে যাবেন যশোরে?
লোক আছে, আমি নিয়ে যাই না, যারা কিনবে ওরা নিয়ে চলে যাবে, পাইকারি কিনে স্টেশন থেকে বেচা কিনা হয়ে যায়।
এই স্টেশন থেকে বেচা কিনা হয়ে যাবে? যশোরের ট্রেন আসবে যখন, তখন ওরা কিনে নিয়ে চলে যাবে।
জি।
তাহলে বন্ধুরা দেখুন, মানে এমন একটা ঐতিহ্যবাহী শাক আমাদের ঈশ্বরদীতে আছে, যে শাকটি কাকা চিনে, আমাদের অনেকেই চিনে, অনেকেই চিনে না খানমানের শাক। আমি নিজেও জানতাম না। আমার এক ছোট ভাই সিঙ্গাপুরে থাকে, হ্যাঁ চিনে, আমি চিনি না। হ্যাঁ আমারে খবর দিছে যে এই জিনিসটা বিক্রি হয় ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে। আজকে স্টেশনে আসছি এমনি ঘুরতে, আসার পরে দেখি যে এক চাচা বিক্রি করতেছে 8 টাকা আটি, সে পাইকারি বিক্রি করে। তার কাছে আজকে 40 আটি হবে, 320 টাকার মতো কাজ হবে, তাই তো কাকা?
জি।
তো 320 টাকা বিক্রি করে উনি আজকের মানে হাজরিটা উঠাবে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন এই সেই খানমানের শাক। এই শাক মাংসে দেওয়া যাবে, মাছের মধ্যেও দিয়ে রান্না করে খাওয়া যাবে, ভর্তাও করা যাবে, আপনারা যারা খানমানের শাক খেয়েছেন কমেন্টে জানাবেন। আমি খাইনি, কিন্তু আমি খাইনি, যেটা সত্যি কথা, আমি কখনো খাইনি, আমি বলতেও পারবো না স্বাদ কেমন। অনেক টেস্টি নাকি, অনেকেই বলে অনেক টেস্টি, কিন্তু আসলে আমি কিন্তু জানি না, আমি বলতেও পারবো না। কিন্তু আপনারা যারা খেয়েছেন কমেন্টে জানাবেন। আর এই শাকের কি কি উপকারিতা আছে, যারা ডাক্তার সাহেব আছেন, অনেকে আমার ভিডিও দেখেন, তারাও জানাবেন যে কি কি উপকারিতা হয়। তবে আমার যে চাচাকে আমি ভিডিওতে আনলাম না, কারণ সরাসরি তাকে দেখানো ঠিক হবে না, এটা আমি মনে করি, যে কারণে আমি তাকে দেখাইলাম না। সে আজকে 320 টাকার কাজ করছে, 320 টাকার কাজ করছে, হয়তো আর 10-20 টাকা কম বেশি হবে এই, কিন্তু কাজটা খানমানের শাক আমাদের ঈশ্বরদীতেই পাওয়া যায়, ঈশ্বরদীতেই মানুষজন এটা পাচ্ছে, আমাদের ঈশ্বরদীর লোক জানে না কোথায় আছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।